নমস্কার বন্ধুরা, আমি সানুদি রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলে এসেছি বন্ধুরা আবারও আমরা সকাল সকাল। আজ আমরা বড়ি বানাবো। বড়ি বানানোর জন্য এখানে আমি বেশ কিছু বিড়ির ডাল, এটা ধোয়া বিড়ির ডাল আমি সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছি। বড়ি বানাতে হলে সারা রাত এইভাবে যদি বিড়ির ডালটাকে ভিজিয়ে নেওয়া হয় তাহলে বাটতেও সুবিধা আর বড়িটা খুব সুন্দর তৈরিও হয়। এই ডালগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এভাবে তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। ডালগুলোকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি, দেখুন। এরপর আমি মিক্সি জারে নিয়ে নিচ্ছি, বেটে নেব। শিলনোড়াতেও এগুলো বাটা যাবে, শিলনোড়ায় বাটলে আরো ভালো। আগে আমি শিলনোড়াতেই বাটতাম, কিন্তু যখন থেকে মিক্সি নিয়েছি সেই থেকে আমি মিক্সিতেই বেটে নিই। মিক্সিতে বাটলেও বড়িটা খুব সুন্দর হয়। আর এটা বাটার আগে থালাতে আমি বড়ি দেবো। এই থালাতে আমি তেল বুলিয়ে আর রোদে দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বেশ কয়েকটা থালাতেই আমি তেল বুলাবো। একটা থালাতে আমি বুলানো দেখাচ্ছি। বড়ি দেওয়ার আগে থালাতে তেল বুলিয়ে রোদে দিলে কি হয়, বড়িটা খুব সুন্দর উঠে। এরপর এই থালাগুলোকে আমি রোদে দিয়ে আসবো গরম হওয়ার জন্য। ডালটা বেটে নিয়েছি। আর আজকে আমি দু রকম বড়ি বানাবো। এর থেকে অর্ধেকটা আমি তুলে রাখছি। এইটা আমি মশলা বড়ি বানাবো বা ঝোলের বড়ি। এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, দিচ্ছি গোটা পোস্ত, ভাজা মশলার গুঁড়ো দিচ্ছি। এটা ধনে জিরে আর শুকনো লঙ্কা, একটু মৌরি আর একটু গোলমরিচ, এগুলোকে আমি শুকনো কড়াইয়ে ভেজে তারপরে গুঁড়িয়ে নিয়েছি। এতে আমি নুন দিচ্ছি না, নুন দিলে নরম হয়ে যাবে কলাই বাটাটা, আর তার ফলে কি হবে, যখন বড়িটা দেব তারপরে কি হবে, বাতাসার মতো চেপটে যাবে, সেই জন্য আমি নুন দিচ্ছি না। এরপর ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি।
যেদিকে একদিকে ফাটাতে হবে, যেদিকে ফাটানো হবে একদিকে। আমি দেখুন একদিকে ফাটাচ্ছি। এটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। কি করে বুঝবো যে ভালো করে ফেটানো হলো কিনা? এখানে আমি জল নিয়েছি, জলের মধ্যে এভাবে আমি ফেলে দিচ্ছি। এই দেখুন ভেসে উঠেছে, তার মানে কলাই বাটাটা একদম ঠিকঠাক ফেটানো হয়েছে। থালাগুলো রোদ্দুরের আগেই নামিয়ে দিয়ে গেছি, থালাটা গরম হয়ে গেছে। এরপরে দেখুন হাতটা এরকম ভাবে জলে আমি একটু ভিজিয়ে নিচ্ছি এভাবে নিয়ে। আর যেহেতু আমি মশলা বড়ি দিচ্ছি, বড় বড় করে দিচ্ছি, একটু ফাঁকা ফাঁকা করে দিচ্ছি। মশলা বড়ি বা ঝোলের বড়িগুলো আমি দিয়ে দিলাম, একটা বড়ি দেয়া হলো। এরপর এই কলাই বাটাটাকে আমি ভালো করে ফাটিয়ে নিচ্ছি। এটাতে আর কিচ্ছু মিশাবো না। এটাও ফেটিয়ে নিয়েছি, আওয়াজটাতেই বোঝা যাচ্ছে খুব ভালো ফেটানো হয়ে গেছে। তাও আমি একবার জলে ফেলে দেখে নিচ্ছি। এই যে ভেসে উঠেছে, তার মানে এটাও খুব সুন্দর ফেটানো হয়ে গেছে। বন্ধুরা, এই বড়ির দেওয়ার আগে ফেটানোরও কিন্তু একটা নিয়ম আছে। কম ফেটানো হলে যেমন বড়িটা শক্ত হবে, সেরকম যদি খুব বেশি ফেটানো হয়ে যায় সেই ক্ষেত্রেও কিন্তু বড়িটা ভেঙে যেতে পারে। এরপর আমি এটা প্লেন বড়ি দেবো, একটু ছোট ছোট করে।
বন্ধুরা, সব বড়িগুলো আমি দিয়ে নিয়েছি। এরপর এগুলোকে রোদে আমি শুকোতে দিচ্ছি। শুকানোর পর তারপরে আবার আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, 3 দিন পর ফিরে এলাম। 3 দিন এই বড়িগুলোতে আমি পুরো রোদ খাইয়ে দিয়েছি। আর যেহেতু এই বড়িগুলো ছোট সেই জন্য আগেই শুকিয়ে গেছে, আর এগুলো একটু বড় বড়ি তো ওই জন্য শুকাতে সময় লেগেছে। এই দেখুন, তবুও মনে হচ্ছে ভেতরটা একটু কাঁচা আছে। আমি কালকে আরো আরেকবার রোদ দিয়ে দেবো এই বড় বড়িগুলো। বন্ধুরা, আরেকটা কথা মাথায় রাখতে হবে, বড়িগুলো কম রোদ পেলে যেমন শক্ত হয়ে যায় বা গন্ধ ছেড়ে যায়, সেরকম বড়িগুলোতে যদি বেশি রোদ পাওয়া যায় না তাহলেও কিন্তু বড়িগুলো ভেঙে যায়। আর আজকের এই বড়ির ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারাও একবার বানিয়ে দেখুন। আর দেখলেন তো কত সহজে আমি বানিয়ে ফেললাম, কোনো অসুবিধা নেই বড়ি বানানোর জন্য। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।